নমস্কার বন্ধুরা, আজকের দৈনিক রাশিফল ভিডিওতে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন রাশিফল ভিডিওতে। এই ভিডিওটি আপনাদের মকর রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। আজকের এই দিনটি আপনারা কেমনভাবে কাটাতে চলেছেন, আজকের এই দিনটিতে আপনাদের কি লাভ হবে এবং কি ক্ষতি হবে, আপনাদের পারিবারিক জীবন কেমন যাবে, ব্যবসাতে কেমন প্রকারের লাভ পাবেন, প্রেমের জীবন কেমন যাবে, স্বাস্থ্য জীবন কেমন যাবে, শুভ রং কি হবে, শুভ সংখ্যা কি হবে, শুভ রত্ন কি হবে এবং শুভ দিক কি হবে, এই পুরো প্রক্রিয়া আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। সব মাতা এবং বোনেদের, বড় ভাইদের অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ আমরা প্রতিদিন একটি করে নতুন রাশিফল ভিডিও নিয়ে আসি আপনাদের মকর রাশি জাতক জাতিকাদের জন্য। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। সত্যিকারের শ্রী গণেশ প্রভুর ভক্তরা অবশ্যই জয় শ্রী গণেশ প্রভু কমেন্টে লিখুন। আপনারা শ্রী গণেশ প্রভুর আশীর্বাদ পাবেন, আপনাদের সকল মনোকামনা পূরণ হবে। আজ আপনার আত্মবিশ্বাস তৈরি করার প্রতি মনোযোগ দিন। আপনার লক্ষ্যগুলি অর্জন করার জন্য আপনার মধ্যে শক্তি রয়েছে। স্ট্রেচ বিরতি আপনার শরীরকে আরামদায়ক রাখে ও মনকে তীক্ষ্ণ করে। আপনার ক্যারিয়ারে এটি আপনার দীর্ঘমেয়াদী লক্ষ্য এবং ক্যারিয়ার পথ সম্পর্কে চিন্তা করার সময়। দলভিত্তিক শিক্ষাগত কাজে আপনার জটিল দায়িত্ব পরিচালনার সক্ষমতা কর্মজীবনের বিকাশকে এগিয়ে দেয়। ব্যবসায়িক সুযোগগুলি আপনার পথে আসতে পারে, তাই প্রস্তুত থাকুন। আপনার চারপাশে ইতিবাচকতার এক আবহ বিরাজ করছে, যা আপনার পেশাগত প্রচেষ্টা এবং ব্যক্তিগত আকাঙ্ক্ষাকে বাড়িয়ে তুলবে। আর্থিকভাবে বিলাসী জিনিসপত্রে খরচ করার ক্ষেত্রে সতর্ক থাকুন। সঙ্গী ও সন্তানের প্রতি ধারাবাহিকভাবে ভালোবাসা দেখানো একটি শক্তিশালী এবং সহায়ক গৃহ পরিবেশ গড়ে তোলে।
একটি অপ্রত্যাশিত রোমান্টিক নোট আপনাকে সারাদিন হাসি খুশি রাখবে। একটি সমর্থনশীল নেটওয়ার্ক আপনার বৈবাহিক সুখকে উন্নত করবে। পরিবারে জীবন স্থিতিশীল থাকবে, তবে কিছু চ্যালেঞ্জ সৃষ্টি হতে পারে। বন্ধুদের সঙ্গে আন্তরিক আলোচনা চাপ হ্রাস করে ও আনন্দময় স্মৃতি তৈরি করে। স্বাস্থ্যগতভাবে এটি নিশ্চিত করা একটি ভালো সময় যে আপনি নিয়মিত ব্যায়াম করছেন এবং সক্রিয় থাকছেন। স্বাস্থ্য স্থিতিশীল থাকবে, তবে অতিরিক্ত পরিশ্রম থেকে বিরত থাকুন। অধ্যান্তিকভাবে এটি ধ্যান করার এবং অভ্যন্তরীণ স্পষ্টতা খোঁজার একটি ভালো সময়। আজ দুর্ভাগ্য আপনার দিনকে প্রভাবিত করতে পারে। শান্ত থাকুন এবং আপনার জীবনের ইতিবাচক দিকগুলিতে মনোযোগ দিন। চ্যালেঞ্জ মোকাবিলায় আপনার সক্ষমতায় বিশ্বাস রাখুন। শিক্ষা নতুন সুযোগ আনতে পারে, যা ব্যক্তিগত বৃদ্ধির দিকে নিয়ে যাবে। আপনি আপনার পড়াশোনায় বিভ্রান্তি অতিক্রম করার উপায় খুঁজে পাবেন, যা আরও ভালো মনোযোগ এবং ফলাফল আনবে। আজ আপনি দায়িত্বের কারণে অগ্রসর হতে পারেন। একে একে পদক্ষেপ নিন এবং তাড়াহুড়ো করবেন না। দলগত কার্যকলাপে উল্লেখযোগ্য অগ্রগতি ঘটতে পারে। আপনাকে একটি মূল কৌশলগত পদে পদোন্নতি দেওয়া হবে। উত্তমতার প্রতি আপনার প্রতিশ্রুতি একটি পদোন্নতির মাধ্যমে পুরস্কৃত হবে। সহকর্মী এবং ব্যবসায়িক অংশীদারদের সাথে সম্পর্ক সহযোগিতা এবং শেয়ার করা দৃষ্টিভঙ্গির মাধ্যমে উপকৃত হয়। পেশাগতভাবে আপনি নেতৃত্বের ভূমিকায় উৎকৃষ্টতা দেখাবেন এবং আপনার সহকর্মীদের শ্রদ্ধা অর্জন করবেন। আর্থিকভাবে আপনি কিছু ওঠানামা অনুভব করতে পারেন, তাই খরচে সতর্কতা অবলম্বন করুন। সম্পর্কগুলি পরিষ্কার এবং শত্রু যোগাযোগের মাধ্যমে উপকৃত হবে, বিশেষ করে প্রিয়জনদের সাথে। আপনার সঙ্গীর সাথে ভবিষ্যতের একটি অ্যাডভেঞ্চার পরিকল্পনায় আপনি আনন্দ খুঁজে পাবেন। একটি রোমান্টিক পদক্ষেপ আপনাকে আপনার সম্পর্কের প্রথম দিনগুলির কথা মনে করিয়ে দেবে। পরিবারে প্রতিদিনের আলাপচারিতায় সহানুভূতি থাকলে ঐক্যতান বজায় থাকে। বন্ধুদের সাথে সম্পর্ক সুরেলা হবে, তবে অন্যদের সীমানা সম্মান করতে ভুলবেন না। একটি সুষম জীবনধারা যা নিয়মিত ব্যায়াম এবং স্বাস্থ্যকর খাওয়ার অভ্যাস অন্তর্ভুক্ত করে, আপনার স্বাস্থ্য উপকৃত হবে। স্বাস্থ্য স্থিতিশীল থাকবে, তবে আপনার মানসিক এবং আবেগিক সুস্থতা অগ্রাধিকার দিন।
আধ্যাত্মিকতা আপনাকে শান্তি প্রদান করবে, যা আপনাকে আপনার লক্ষ্যগুলিতে মনোযোগী থাকতে সাহায্য করবে। আজ দুর্ভাগ্যের অনুভূতি আসতে পারে। মনে রাখুন, বাধাগুলি যাত্রার অংশ এবং এগুলি কাটিয়ে উঠেই বৃদ্ধি আসে। আজ আত্মবিশ্বাসে একটি বৃদ্ধি অনুভব করার আশা রাখুন, যা আপনাকে চ্যালেঞ্জগুলোকে সম্মুখীন করার জন্য সাহায্য করবে। আপনি আপনার পরীক্ষায় চমৎকার ফলাফল অর্জন করবেন, যেহেতু আপনার প্রস্তুতি এবং মনোযোগ আপনার সফলতার মূল চাবিকাঠি। আপনি আপনার পরীক্ষায় সফলতা পাবেন, যেহেতু আপনার মনোযোগ এবং প্রস্তুতি চমৎকার ফলাফল আনবে। বিদেশে লেখাপড়ার সুযোগ আসতে পারে, খুব ভেবেচিন্তে সিদ্ধান্ত নিতে হবে। বন্ধুদের খুব বেশি উৎসাহে আজ প্রচুর খরচ বাড়তে পারে। দীর্ঘদিনের প্রেমের প্রস্তাবে যে রাজি ছিল না, সে রাজি হতে পারে। মায়ের অমতে কোনো কাজ করাই বাড়িতে অশান্তি হতে পারে। কানের সমস্যায় সারা দিনটা নষ্ট হয়ে যেতে পারে। যে কোনো বিষয়ে কৌতূহলী হলে আজ আপনি নতুন কিছু শিখতে পারবেন, যা আপনার উপকারে লাগবে। আর্থিক সমস্যার মধ্য দিয়ে দিনটি কাটতে পারে। কোনো বয়স্ক ব্যক্তির জন্য বাড়িতে বিবাদের আশঙ্কা রয়েছে। সম্পর্ক নিয়ে দিনটি আনন্দে কাটবে। জীবিকার ক্ষেত্রে কোনো চাপ থাকবে না। এই রাশির শুভ রং হবে নীল, শুভ সংখ্যা হবে 81, শুভ রত্ন হবে নীলা, শুভ দিক হবে অগ্নিকোণ। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করুন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।